অনলাইন থেকে অর্ডার করছি 10টা চুমুক, কারণ কোক খাওয়া ছেড়ে দিছি আজকে 1 বছর উপর হয়ে গেছে। আমি কিন্তু আগে অনেক মোটা ছিলাম, আমার এখন ফেস দেখেন কেমন চেঞ্জ হয়েছে। এগুলো সবগুলোর ক্রেডিট হচ্ছে যে ওয়ান কাইন্ড অফ আমার ডায়েট এন্ড হচ্ছে যে এই প্রোডাক্টটা খুব ভালো করে প্যাকেজিং করে পারছে। ওরা আগের বারও বরাবর আমার প্যাকেজিং করেছে। যে ভিডিওটা আপনারা দেখছেন মনে হয় 5.5 লাখের মতো লোক দেখছে। তাদের তেলগুলো আসলে জোস ছিল। আমি ওগুলো মাথা দেওয়ার জন্য আলাদা করে কিছু রেখে দিয়েছি, আমার কাছে এখন আছে
তুমি এখনো আনবক্সিং এ এক্সপার্ট হতে পারলা না, এত আনবক্সিং করো। আমি হেল্প করবো?
না।
আয়
কে ওরে চুমুক চুমুক ইয়ে।
কি রে কি রে কি রে ওই কি রে,
আজকে কয়েক মাস হয়ে গেছে যে আমি সফট ড্রিঙ্ক খাই না। তোমরা যদি মনে করো আমার নাম দিয়ে যদি তাদের থেকে পার্সেল করতে চাও, তোমরা হিউজ একটা ডিসকাউন্ট পাবা। প্যাকেজিংটা অনেক জোস করে করে বরাবর মতো। আগের বার আমি যখন নিয়েছিলাম সবগুলো প্রোডাক্ট আমার খুব সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছি।
এর নামটাও সুন্দর।
এটার ভিতরে কি আছে তোমাদেরকে আমি একটা কথা বলি। হ্যাঁ, এটার ভিতরে দেখো উপাদান কি লেখা আছে, ইসবগুল, ইসবগুলের ভুসি, তোকমাই, চিয়া সিড, শাহিদানা, আখের পাউডারের গুঁড়া। তা আমি একটা কথা বলি, আখের পাউডারকে গুঁড়া করে এখানে দিচ্ছি। অথেন্টিক জিনিস ব্যবহার করছে, পুরোটা হচ্ছে যে প্রাকৃতিক। এই জিনিসটার জন্যই তাদের পেজের নাম হচ্ছে যে কৃষি, কারণ কৃষকে সব সময় প্রাকৃতিক জিনিস খায়। That's why তারা প্রাকৃতিক জিনিসগুলো দিয়ে একটা প্রোডাক্ট মেক করছে যার ব্র্যান্ড নেম হচ্ছে যে চুমুক। এইটা তোমাকে আমি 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 ভাই মন থেকে বলতেছি, এইটা খাইতে যে পরিমাণ মজা, ইভেন তুমি যদি ঠান্ডা পানির সাথে খাও, ট্রাস্ট মি ভাই, তোমার কোক ডে বাই ডে খাওয়ার মন থেকে উঠে যাবে গা। তখন তুমি এটার লাগে পাগল হয়ে যাবে গা।
একটা ট্রাই করো,
Thank you very much. এখন আমরা এটাতে খাবো। দাঁড়াও, চুমুকটা তোমাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে যে হ্যাঁ ঠান্ডা পানি।
ঠান্ডা পানি দিয়ে যদি খায়,
ফার্স্ট অফ অল হচ্ছে যে এক গ্লাস পানি, দেন ঠান্ডা ওয়াটার অথবা normal water as you wish, যেটা আপনার পছন্দ সেটা নিতে পারবেন। আমি হচ্ছে যে সবসময় ঠান্ডা পানি দিয়ে খাই, that's why মনে করেন ঠান্ডা water is best for me. Next হচ্ছে যে this is চুমুক। এইভাবে একটু খোলা দিই, এই খোলার সাথে সাথে ভেঙে গেছে গা। তারপর উপরের দিকে আস্তে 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 করে আই,
ওদের সবকিছুর কোয়ালিটি জুস
উফ উফ উফ, জাস্ট দেখেন, এই দেখেন, দেখেন, দেখছেন?
দেখলেই হেলদি লাগে না।
আসল জিনিস হচ্ছে যে বাংলাদেশে এমন ব্র্যান্ড গুলো আছে না লুকিয়ে থাকে, অনেকজন এইসব ব্র্যান্ড সম্পর্কে জানেও না যে বাংলাদেশে এমন কোয়ালিটিফুল ভালো ব্র্যান্ড আছে। আর আমি এগুলাকে খুঁজে আপনাদের সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। বড় চামচের 3 চামচ বা এই চামচের 3-4 চামচ নিতে পারেন। আমি
আর একটু বড়, বড় চামচ বলতে তুমি কি এগুলোর কথা বলতেছো?
দেন আমি একটু নিচে দেখেন ডালতাছি, কি জুস লাগতেছে না ডালাটা? ওই যে ভাই ভাই দেখো তুমি নিচে দিকে, নিচে যখন যাবে দেখো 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 এই দেখো দেখো নিচে কি জোস না। আর এই ড্রিঙ্কসটা আমার মেয়ে পর্যন্ত পছন্দ করে। এন্ড আমাদের কাছে আছে একটা কিউট স্ট্র, এটা দিয়ে আমরা লাড়াবো এটাকে। বুঝতেছো ভাই কি জোস। খাওয়ার পালা, বিসমিল্লাহ। ভাই স্ট্র দিয়ে হয় না গো, এটা এমনিও মজা। বিসমিল্লাহ। ভিতরে লাগা পুরো একটা প্রশান্তি কাজ করতেছে, মিথ্যা কথা কিছু বলতেছি না। পাল্লা এটা খাইয়া দেখো, তোমরা অর্ডার করে দেখো, যদি মজা না লাগে তাহলে আমার বলিও ভাই, কমেন্ট বক্সে দেখাইলে দিও। এত জোস কে ভাই, আসলে অনেক মজা। সব গেলে গেছে। ও বিসমিল্লাহ। সে পুরো জোস। যদি বিশ্বাস না হয় বা আমার প্রতি যদি সন্দেহ থাকে যে আমি উলুর পাড়ার জিনিস প্রমোশন করতেছি, তোমরা এটা অর্ডার করো, কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে তাদের পেজের। তারপর যদি ভালো না লাগে আইসা আমাকে গালি একটা দিও। আর অলসো আমার নাম বললে তোমরা পাইয়ে যাবা কিছু ডিসকাউন্ট, ওরাই দিয়ে দিবে, হিউজ একটা ডিসকাউন্ট দেবে। যাও এখনই অর্ডার করো চুমুক।